সম্মানিত উপস্থিতি, খুব ভালো করে বুঝতে হবে, আল্লাহ পাক যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন সময় সময়ে হযরত ইব্রাহিমের উপর পরীক্ষা নিয়েছিলেন। কঠিন কঠিন পরীক্ষা। সবচাইতে কঠিন ছিল সন্তানকে ছুরির নিচে ফেলে কুরবানি করা। তাফসীরের কিতাবগুলোতে আসছে, তাফসীরে কুরতুবিতে আসছে, ৮০ বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তান ইসমাইলের জন্ম হয়। সন্তানের উপর কুরবানির হুকুম আল্লাহ পাক কেন আরোপ করেছিলেন তার বিভিন্ন ব্যাখ্যায় এটাও একটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। এই মক্কায় থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার আরেক পরীক্ষার ভিতরে ফেলে দিলেন। স্বপ্নে দেখেন আল্লাহ তাআলা বলতেছেন, ইব্রাহিম, তুমি তোমার সবচাইতে মুহাব্বতের বস্তুটি আমার জন্য কোরবান করে দাও। ইতিহাসের মধ্যে পাওয়া যায় সময়টি ছিল ৯ জিলহজ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রি ঘুম থেকে উঠে ১০ জিলহজ ১০০ উট কুরবানি করলেন। এরপর দিন আবার সন্ধ্যায় স্বপ্নে দেখলেন যে তুমি তোমার সবচাইতে মুহাব্বতের বস্তুতে তুমি কুরবানি করো। এরপর দিন আবার ১০০ উট কুরবানি করা হলো। এরপর দিন আবার স্বপ্ন দেখলেন সবচাইতে কাছের মোহাব্বতের ভালোবাসার বস্তু হলো আমার সন্তান, তাকেই কোরবানি করতে হবে। সম্মানিত হাজিরিন, এজন্য এই ৩ দিন কোরবানি করতে হয়। ৩ দিন কোরবানির নিয়ম রাখা হয়েছে, কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ৩ দিন কোরবানি করার পরে সিদ্ধান্ত নিয়েছিলেন তার সন্তানকে আল্লাহ কোরবানির জন্য প্রস্তুত করতে চাচ্ছেন। মুসলমান ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখানোর পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বুঝতে পারলেন সন্তানকে কোরবানি দিতে হবে, সন্তানের কাছে পরামর্শ করলেন। সন্তান বললেন, বাবা, এটা আল্লাহর পক্ষ থেকে, তুমি কোরবানির জন্য প্রস্তুতি নাও, আমাকে তুমি ধৈর্যশীলদের সাথে পাবে। সম্মানিত উপস্থিতি, খুব ভালো করে বুঝতে হবে, আল্লাহ পাক যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন সময় সময়ে হযরত ইব্রাহিমের উপর পরীক্ষা নিয়েছিলেন। কঠিন কঠিন পরীক্ষা। সবচাইতে কঠিন ছিল সন্তানকে ছুরির নিচে ফেলে কুরবানি করা। তাফসীরের কিতাবগুলোতে আসছে, তাফসীরে কুরতুবিতে আসছে, ৮০ বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তান ইসমাইলের জন্ম হয়।
সন্তানের উপর কুরবানির হুকুম আল্লাহ পাক কেন আরোপ করেছিলেন তার বিভিন্ন ব্যাখ্যায় এটাও একটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা। বাবার কাছে সন্তানের মোহাব্বত সবচেয়ে বেশি হয়। বাবা সন্তানের জন্য সব কিছু উজাড় করতে পারে। আল্লাহ পাক চাইলেন যে ইব্রাহিম সন্তানকে বেশি মোহাব্বত করে নাকি আমাকে বেশি মোহাব্বত করে। আমার মোহাব্বত যেই জায়গায় থাকবে সেই জায়গায় সন্তানের মোহাব্বত থাকতে পারবে না। আমি আল্লাহর মোহাব্বত বান্দা যেই জায়গায় রাখবে সেই জায়গায় কোনো মা বাবা, সন্তান, স্ত্রী, আত্মীয় স্বজন, নেতা নেত্রী কারো মোহাব্বত রাখতে পারবে না। ওই জায়গায় স্বয়ং সৃষ্টিকর্তার মোহাব্বতটাই রাখতে হবে। সেজন্যই আল্লাহ পাক সন্তানের উপর কুরবানির পরীক্ষা দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্তভাবে বলতে চাই, আজ পৃথিবীতে এটাই হলো মুসলমানের দুর্বলতার জায়গা। যেই স্রষ্টা তাকে সৃষ্টি করেছে, যেই স্রষ্টা তাকে দুনিয়াতে লালন পালন করে, যেই স্রষ্টা প্রতিটা মুহূর্তে বান্দাকে রহমত নুসরত দিয়ে লালন পালন করে থাকে, ওই স্রষ্টাকে বান্দা ফোর সাবজেক্টে রেখে চিজ ও আসবাবের মোহাব্বত বান্দা তার প্রথম সাবজেক্টে রেখে দুনিয়াতে জীবন যাপন করতে চায়। বর্তমান সময়ে মুসলিম জাতির সবচাইতে দুর্বলতার জায়গা হলো এটি। আজকে চিজ ও আসবাবের মোহাব্বত বান্দার হৃদয়ে সবচেয়ে বেশি ঢুকেছে। যতদিন এই পৃথিবীতে মুসলিম জাতি চিজ ও আসবাবের মোহাব্বত তার হৃদয়ে ঢুকাই নাই, ততদিন পর্যন্ত পৃথিবীতে কোনো মানুষ মুসলিম জাতিকে পরাজিত করতে পারে না।